তো এই যে বন্ধুরা, তো সেদিন আমার লাইভটা কেটে গেছিলো, তো তারপরে আমি ভাবছিলাম যে লাইভটা চলে গেছে, তো কী হয়েছে, তো হয়তো একটু টেকনিক্যাল প্রবলেম ছিল। তো আমি আইসিটা এখনও পর্যন্ত ফিক্স করিনি। তো আমার রিবলিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি আইসিটা রিবলিং করিনি, তখন আপনারা বলবেন। তো এটা আমি ইউটিউবে এবং ফেসবুকে দোনো জায়গায় আমি দুই জায়গায় আমি আপলোড করে দেবো। আর আইসিটা দেখতে পাচ্ছেন এখানে ইউভি মাস্ক করে দিয়েছি, একটা পয়েন্ট দেখবেন আপনারা, আপনাদেরকে একটু জুম আউট করে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাবেন আমি একটা এখানে পয়েন্ট, এই যে ব্ল্যাক পয়েন্টটা দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে আরেকটু দেখাই দিই। এই যে ব্ল্যাক পয়েন্টটা এখানে আমি ইউভি মাস্কিং করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা আমি ইউভি মাস্কিং করে দিয়েছি এইখানে পয়েন্টটা, ঠিক আছে। এই পয়েন্টটা আমি ইউভি মাস্কিং করে দিয়েছি যাতে আর পরে শর্ট বা কোনো কিছু না হয় এই পয়েন্টটা। তো ইউভি মাস্কিং করে দেওয়ার পর এখন আমি আইসিটা এখানে ফিক্স করব। তো আইসিটা ফিক্স করার জন্য দেখতে পাচ্ছেন আইসি আমার অলরেডি রিভলভিং হয়ে গেছে। তো আইসিটাও একবার ক্লিন করার সময় আপনাদেরকে দেখাই দিব যে আইসি একদম 100% রিভলভিং হয়ে গেছে। এই তো আইসিটা আমি একবার আপনাদেরকে ক্লিন করে দেখাবো, কারণ খুব যখন আইসি লেভেলের কাজ করার সময় আমাদেরকে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, নইলে আমাদের ছোট প্রবলেমের জন্য আমাদের কাজগুলো হবে না। দেখতে পাচ্ছেন আইসিটা আমার খুব সুন্দর রিভলভিং হয়ে গেছে এবং আইসিটা আমি এখন ফিক্স করব। তো আইসিটা ফিক্স করার জন্য আমাদেরকে সবার প্রথম যেটা ফটো, যেটা আপনারা ফটো বা কোনো কিছু তুলে রাখেন, তো আমি ফটো তুলে রাখিনি। তো ফটো তুলে না রাখার কারণ আমার এখানে যেদিক দিয়ে আইসিটা ফিক্স হবে আমি সেই দিকটা একটা মার্কিং করে দিয়েছি। তো আইসিতে অলরেডি একটা ডট দেখতে পাবেন, এই যে আইসিটাতে একটা ডট দেখতে পাবেন আপনারা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাইডের দিকে একটু ডটটা দেখতে পাচ্ছেন, এরকম ডট থাকবে। এবং আইসিটা আমি এখানে ফিক্স করব। তো আইসিটা আমাদের খুব সুন্দর রিভলভিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ক্যামেরাটা একটু ঠিক করে নিলাম। তো আইসি খুব সুন্দর করে রিভলভিং হয়ে গেছে। তো আইসিটা আমরা এখন ফিক্স করব। তো আইসিটা আমরা এখন ফিক্স করে নিই। আর ফিক্স করার পর আপনাদের যেগুলা কাজ করণীয়, তো আপনারা সবার প্রথম ডাইরেক্টলি আইসিটাকে এইভাবে বসাবেন না, হালকা একটু পেস্ট দিয়ে দিতে হবে। তো হালকা একটু পেস্ট আপনারা দিয়ে দিবেন। তো ক্যামেরাটা প্রবলেম হলে আমাদেরকে জানাই দিবেন, কারণ হয়তো আমরা কাজের মধ্যে মগ্ন থাকি বা ব্যস্ত থাকি, তো আমরা হয়তো ক্যামেরাটার দিকে ফোকাস করতে পারি না। এটা আমাদেরকে জানাই দেবেন যে ক্যামেরাটা চলছে কি চলছে না, সেটা আমাদেরকে গাইড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আইসিটা এখানে উঠিয়ে নেব। আইসিটা উঠিয়ে নেওয়ার পর আইসিটা হালকা একটু উঠিয়ে নেব এখান থেকে। উঠিয়ে নেওয়ার পর এখানে পেস্ট দিয়ে দেবো। তো হালকা একটু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে এইভাবে নাড়িয়ে দিল, নাড়িয়ে দিতে হবে। তা নাড়িয়ে দিলে পরে আমার আর বেশি লাগবে না। তো এখানে আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আমি এখন এসএমডি আমার স্টার্ট করব। এসএমডি অলরেডি আমার স্টার্ট হয়ে আছে, তো আমি এসএমডিটা স্টার্ট করে নেব। এবং আপনারা আইসিটা যেদিক দিয়ে থাকবে সেদিক দিয়ে আপনারা সেট আপ করে নেবেন এবং আপনারা চাইলে ভিডিও করে রাখতে পারেন বা ফটো করে রাখতে পারেন। তো আমি ভিডিও করে নিয়েছি অলরেডি। ভিডিও করে নেওয়ার পর ভিডিও করে নেওয়ার পর আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার একদম অল সেট হয়ে আছে। তো আমি আইসিটা এখানে দিব, আইসিটা এখানে দিয়ে দেব। তো আইসিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হালকা করে এটাকে ফিক্সিং করে নেব। ফিক্সিং মানে এটার যে জায়গাটা, সেই জায়গার মধ্যে এখানে সেই জায়গার মধ্যে এটাকে ফিক্স করে দিতে হবে। ফিক্স করলে আমাদের একদম খুব ইজিলি বসে যাবে এবং এখান থেকে আমাদের কোনো কিছু প্রবলেম হবে না, ঠিক আছে। তো এখানে আমি হালকা ফিক্স করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার ফিক্স হয়েছে। তো ফিক্স হালকা একটু এদিক ওদিক হলেও কোনো ব্যাপার না, কারণ যখন আমরা এসএমডি চালাবো, এসএমডি চালার পর আমাদের এটা অটোমেটিকলি ঠিক ডিরেকশানে নিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা এখন এসএমডিটা চালিয়ে দেবো। এসএমডিটা চালিয়ে দেওয়ার পর এখানে যার ডিরেকশান সেই ডিরেকশানে চলে আসবে। এবং আপনারা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।